খুব বড় খবর, গৃহ ঋণ পাবেন না, লোন পাবেন না। ফ্ল্যাট RERA নথিভুক্ত না হলে গৃহ ঋণ নয়, লোন পাবেন না প্রমোটাররাও, সিদ্ধান্ত ব্যাংকের। ফ্ল্যাট কিনতে গিয়ে ক্রেতারা যেন ঠকে না যান, তাই গঠন হয়েছে রিয়েল এস্টেট রেগুলেটরি অথরিটি বা RERA, আর ই আর এ। এবার সাধারণ মানুষের সুবিধার্থে সেই আইনের ফাঁস আরও কঠোর হচ্ছে, কারণ রাজ্য সরকারের সঙ্গে মিলিতভাবে ব্যাংকগুলি সিদ্ধান্ত নিয়েছে যেসব ফ্ল্যাট বা আবাসন প্রকল্পগুলি RERA র আওতায় নথিভুক্ত নয়, সেখানে ব্যাংক ঋণও হবে না। অর্থাৎ সোজা কথায়, RERA রেজিস্ট্রেশন বিহীন ফ্ল্যাট কিনতে গেলে গৃহ ঋণ পাবেন না গ্রাহক। পাশাপাশি স্টেট লেভেল ব্যাংকার্স কমিটি বা এসএলবিসির শেষ বৈঠকে এমনও সিদ্ধান্ত হয়েছে, যেসব প্রমোটার RERA র রেজিস্ট্রেশন ছাড়া আবাসন তৈরি করবেন তাঁদেরও লোন মঞ্জুর করবে না ব্যাংক। আপনারা দয়া করে please subscribe, comment, like, share করুন। ফ্ল্যাট কেনাবেচাকে কেন্দ্র করে ক্রেতাদের ঠকানোর সংস্কৃতি নতুন নয়। পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা দেশেই ক্রেতাদের একাংশের অভিযোগ, প্রমোটাররা বহু প্রতিশ্রুতি রাখেন না। অধিকাংশ সময়েই নির্দিষ্ট সময়ে ফ্ল্যাটের পজেশন মেলে না, অর্থাৎ ফ্ল্যাটের টাকা পেমেন্ট করার পরেও ফ্ল্যাটের গৃহপ্রবেশ হয় না। কখনও আবার অগ্রিম নেওয়ার পরও কাজ শেষ হয় না। এমনকি বেআইনি ফ্ল্যাট বিক্রির অভিযোগও কম নয়। প্রমোটারদের এসব লোক ঠকানো ব্যবসাকে বাগে আনতে কেন্দ্র আইন চালু করে। সেই আইনের বিধি তৈরি করেছে রাজ্য সরকার, কার্যকর হয়েছে RERA. প্রাথমিকভাবে বড় আবাসনগুলিকেও এই আওতায় আইনের আওতায় আনার পরিকল্পনা ছিল, সেভাবেই তৈরি হয়েছিল আইন। তারই সুযোগ নিয়ে ছোট আবাসনে লোক ঠকানোর কারবার চলছিলই। তাই সাম্প্রতিককালে আইনে বদল আনা হয়। বলা হয়, যেসব আবাসনের আয়তন দুশো বর্গমিটারের বেশি এবং তাতে ছটির বেশি ফ্ল্যাট আছে, সেই প্রকল্পগুলির RERA রেজিস্ট্রেশন বাধ্যতামূলক।
আবাসন দপ্তরের কর্তাদের দাবি, বাণিজ্যিকভাবে যেসব প্রজেক্ট তৈরি হচ্ছে, অর্থাৎ যেখানে প্রোমোটার সাধারণ ক্রেতাকে ফ্ল্যাট বিক্রি করছেন, সেখানে সাধারণত ছটির বেশি ফ্ল্যাট থাকে। তা না হলে এই প্রকল্পগুলি বাণিজ্যিকভাবে লাভজনক হয় না। তাই প্রায় সব আবাসনকেই RERA র আওতায় আনতে হবে। এখানে রেজিস্ট্রেশন করালে আইন মেনেই আবাসন তৈরি করতে হবে। নিয়ম ভাঙলে আর্থিক জরিমানা সহ অন্যান্য শাস্তির মুখে পড়তে হবে প্রমোটারকে। দপ্তরের কর্তাদের কথায়, ছোট আবাসন প্রকল্পগুলিতেই ক্রেতারা সবচেয়ে বেশি অসুরক্ষিত। সেই কারণে সিদ্ধান্ত হয় RERA র আওতায় আবাসন প্রকল্পগুলিকে আনতে গৃহঋণকে সামনে রাখতে হবে। এসএলবিসির বৈঠকে এই প্রস্তাব দেন এ রাজ্যের RERA র চেয়ারম্যান জয়ন্ত কুমার বসু। সেখানেই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়, রেজিস্ট্রেশন ছাড়া ক্রেতা ও বিক্রেতার আবাসন সংক্রান্ত ঋণ মিলবে না। রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংক মিলিয়ে পঁচিশটি ব্যাংক সহমত হয় ওই বৈঠকে। আবাসন দপ্তরের কর্তারা বলছেন, এ রাজ্যে দেরিতে শুরু হয় RERA. তার উপর দু হাজার একুশ সালের মে মাস থেকে দু হাজার তেইশ সালের জানুয়ারি পর্যন্ত রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ ছিল। তারপরও নথিভুক্তির নিরিখে অন্যান্য বহু রাজ্যের তুলনায় এগিয়ে পশ্চিমবঙ্গ। এখনও পর্যন্ত এখানে রেজিস্ট্রেশন পাওয়া আবাসন প্রকল্পের সংখ্যা তিন হাজার আটশো তিন। তুলনায় অনেক পিছিয়ে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, ছত্তিশগড়, কেরল। দপ্তরের কর্তারা বলছেন, রাজ্য জুড়ে RERA সংক্রান্ত সচেতনতা বৃদ্ধির জেরেই এই সাফল্য এসেছে। গৃহ ঋণ সংক্রান্ত নিয়ম চালু হলে আরও বেশি প্রকল্প RERA র আওতায় আসবে। আপনারা please subscribe, comment, share, like করুন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।